দর্শক, এই চিতল মাছ পদ্মা নদীর এখন কিন্তু দর্শক বিক্রি হবে। দেখেন এটা কত টাকা বিক্রি হয় দর্শক, এই মুহূর্তে কিন্তু নিলাম উঠবে।
কত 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 কত
পাঁচ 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 এই পাঁচ
আট হাজার পাঁচশো, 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 আট হাজার পাঁচশো,
হ্যাঁ
পাঁচশো, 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 আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো,
কইছি আমি কইছি। দিব দিব স্যার দিব।
পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার বলেন কাকা কি আট হাজার পাঁচশো, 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 আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল।
স্যার
এই মাছ কিনতে এসেছে। ও
ভেরি গুড।
মাছ কিনে নিয়ে গেল।
এই যে দিয়ে না, এই যে দিয়ে আসছিলেন ভাই, moinad-Ghat এ মাছ কিনে কেমন লাগলো ভাই? ভালো লাগছে?
নদীর মাছ পাওয়া যাচ্ছে,
তাজা নদীর মাছ পাওয়া যাচ্ছে না? দেখেন মাশাআল্লাহ কত সুন্দর মাছগুলো। ওকে ওকে,
কত টাকা হলো মাছটা? দশ হাজার টাকা।
নয় হাজার, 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 নয় নয় হাজার পাঁচশো, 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 নয় হাজার পাঁচশো। মুরব্বী কিছু নাই। আস্তে আস্তে আস্তে।
নয় হাজার পাঁচশো টাকা অবশ্যই বিক্রি হলো দর্শক। দেখি আরো কি
কত গান
এই ফাল দিলে কিন্তু কাটা ঢুকে যাবে না।
আর একটি পাঙ্গাস মাছ এসেছে, দেখি এটা কত টাকা নিলাম হয় দর্শক।
এই মাছটা
তিন হাজার পঁয়ত্রিশ তিনজন বিয়াল্লিশশো পাঁচচল্লিশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ, হ্যাঁ পাঁচ হাজার দুইশো, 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 পাঁচ সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার বাইশশো, পাঁচ হাজার বাইশশো, পাঁচ হাজার বাইশশো, পাঁচ হাজার বাইশশো, পাঁচ হাজার আটশো, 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 ছয় হাজার, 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 ছয় হাজার।
পাঁচচল্লিশশো।
এই তো ব্যাপারে বলছে। দেখেন দর্শক, এই মাছটি এখন নিলাম। ওই দেখেন মাছ দেখা যায় একদম মরা, তাজা কিন্তু মাছ দর্শক।
পনেরো একা, পনেরোশো, পনেরো একা, ষোলোশো,
মাছ কিন্তু তাজা, কালারটা ডিসকালার দেখা যাচ্ছে।
দুই হাজার একুশশো,
দুই হাজার টাকা কিন্তু নিলাম উঠে গেছে দর্শক।
একা, বাইশশো, তেরো একা, তেইশ, চব্বিশ।
খেয়াল করবেন কানসার দিকে দর্শক, তাজা মাছ।
চব্বিশ, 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 পঁচিশ, পঁচিশ, ছাব্বিশ, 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 সাতাশ, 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 সাতাশ,
সাতাইশশো টাকা নিলাম উঠে গেল দর্শক।
উনত্রিশ, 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 উনত্রিশ।
হ্যাঁ, পাই গেছে।
এই তো উনত্রিশশো টাকা দিয়ে কিনে নিল।
কোন বাজারে বসেন যেন?
বান্দরা,
বান্দরা বাজারে। মাশাআল্লাহ, হাসি না।
এই দেখেন, এটাও কিন্তু নিলাম হবে দর্শক এখন।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার,
এই মাছটিও কিন্তু নিলাম হচ্ছে দর্শক, দুই হাজার টাকা উঠে গেছে।
ওই টাকা পঁচিশশো, ওই টাকা ছাব্বিশশো, ছাব্বিশ টাকা সাতাইশশো, এগারো টাকা সাতাইশশো, আড়াইশো, এগারো টাকা তাজা বুদাই, এগারো টাকা আড়াইশো, এগারো টাকা আড়াইশো, এগারো টাকা আড়াইশো, এগারো টাকা উনত্রিশ, তিন হাজার, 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 একত্রিশ, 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 একত্রিশ।
একত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল। দর্শক, আরেকটি বাগাইয়ের মাছ চলে আসলো। দেখি বাগাইয়ের মাছটি কত টাকা বিক্রি হয়েছে, এই বিক্রি হয় নিলামে, দেখতে থাকেন দর্শক। এই তো দর্শক, নিলাম হবে। পাঁচ হাজার টাকাতে কিন্তু নিলাম শুরু হলো দর্শক।
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচ হাজার সাতশো, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার দুশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার সাতশো, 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 ছয় হাজার সাতশো।
অবশেষ ছয় হাজার সাতশো টাকা বিক্রি হলো দর্শক। আর বর্তমানে কিন্তু বড় বড় মাছগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। যে দেখেন আরেকটি, এই বাগানটি কত টাকা নিলাম হয় দেখতে থাকেন দর্শক। তারপরে যাব আরো বিভিন্ন জায়গায় যাব, দেখি কোন আরো দেখি মাছ উঠছে।
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, সাঁত্রিশশো, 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 আটত্রিশশো, আটত্রিশশো টাকা ডবল তিনজন, আটত্রিশশো, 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 চার হাজার, চার হাজার টাকা, চার হাজার,
চার হাজার টাকা কিন্তু দর্শক নিলাম উঠে গেছে।
চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার। হয় গোপাল সরা।
চার হাজার টাকা কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক। এই দেখেন, দেখি দর্শক আর কি কি মাছ রয়েছে। এই মৈনট ঘাটে আসলে আপনারা সকালবেলা এই পদ্মা নদীর বোয়াল মাছ, আয়ের মাছ, পাঙ্গাস মাছ, এই ধরনের মাছ কিন্তু আপনারা কিনতে পারবেন। দেখি এখানে কি মাছ।
সাতশো টাকা, আটশো টাকা,
ওই এখানে দেখি একটি বোয়াল মাছ, পাঁচ মিশালি মাছ।
পাঁচশো টাকা, বারোশো, পাঁচশো টাকা, বারোশো, চার জুন বারোশো, দেড়শো তিন জুন, দেড়শো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা,
চোদ্দশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
তেরোশো।
দর্শক দেখি আরো অন্য অন্য আরোতে যাই, দেখি কি মাছ। আর এখানে কিন্তু প্রতিদিনই ভোর পাঁচটায় থেকে সাতটা পর্যন্ত কিন্তু দর্শক মাছ বিক্রি করা হয়। আপনারা আসলে কিন্তু এখানে পদ্মা নদীর আর বিভিন্ন ধরনের মাছ কিন্তু কিনতে পারবেন। দেখি এখানে কি মাছ। এই তো দর্শক দেখেন আর মাছটি বিক্রি হয়ে গেছে দর্শক। দেখি আরো কি কি মাছ রয়েছে দেখাচ্ছি দর্শক। এখানে দেখি গাইরা মাছ দর্শক।
আগে পঞ্চাশ টাকা, আগে সতেরোশো সতেরোশো সতেরোশো, আগে সতেরো পঞ্চাশ টাকা, হ্যাঁ, আগে সতেরোশো সতেরোশো সতেরোশো, আগে পঞ্চাশ টাকা, আগে সতেরোশো সতেরোশো সতেরোশো, আগে পঞ্চাশ টাকা, আগে সতেরোশো সতেরোশো সতেরোশো, আগে সতেরো পঞ্চাশ টাকা, আগে সতেরোশো সতেরোশো সতেরোশো, আগে পঞ্চাশ টাকা, আগে সতেরোশো সতেরোশো সতেরোশো, আগে পঞ্চাশ টাকা, আগে সতেরোশো সতেরোশো সতেরোশো, আগে পঞ্চাশ সতেরোশো সতেরো
সতেরোশো টাকা বিক্রি হয়ে গেল। এখানে পদ্মা নদীর সকল ধরনের মাছ কিন্তু পাওয়া যায়। এই দেখেন ইলিশ মাছ, চিংড়ি মাছ, আরো বিভিন্ন ধরনের মাছ কিন্তু রয়েছে দর্শক। দেখি তো এই সাইডেও কিন্তু বোয়াল-মাছ মনে হয় বিক্রি হয়ে গেছে।